ডিম ভাজার আগেই উঁকি দিল সাপের বাচ্চা। পোলট্রির ডিম ভাঙতেই সাপের বাচ্চা। তবে কি এবার ডিম কিনে খেলেও ভাবতে হবে? সারা পৃথিবী জুড়ে প্রতিনিয়তই নানান আশ্চর্যজনক ঘটনা ঘটছে, আর এই সব ঘটনার সাক্ষী রয়েছে সাধারণ মানুষ। যেসব ঘটনা বা দৃশ্য মানুষ আগে দেখেনি, সেই রকমই এক ঘটনার সাক্ষী রইল জামুরিয়ার খোট্টাডিহি গ্রামের বাসিন্দারা। বৃহস্পতিবার জামুরিয়া বিধানসভার ও পাণ্ডবেশ্বর থানার অন্তর্গত খোট্টাডিহি গ্রামে পোলট্রির ডিম ভাঙতেই ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা। এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিহিপাড়ার বাসিন্দারা। এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ডিহিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলায় তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা। এই দৃশ্য দেখে আতঙ্কিত শেখ মান্নানের পরিবার সহ ডিহিপাড়ার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা কি জানালেন শুনবো।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাবো। আমরা খুব এখন আতঙ্কের মধ্যে বাস করছি।
কতটা কতটা আতঙ্কের মধ্যে আছে?
আমাদের এখানে যে যে খোট্টাডি শ্যামলা অঞ্চলে খোট্টাডি গ্রামে আজ যে ঘটনা ঘটেছে, একটা পোলট্রি ডিমের মধ্যে সাপের ছা বেরিয়েছে, এরকম এরকম হয়তো আরও ডিমে বেরোতে পারে। তাই আমি পাবলিককে আমাদের অনুরোধ করব, যখন ডিম খাওয়া হবে তখন যাতে ভেঙে দেখে খাওয়া হয়, না হলে মানুষ অসুস্থ হতে পারে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মণ্ডল।
সকালে আমি ভাজতে গেলাম, তো দেখছি ভাঙলাম, তখন বাটিতে ভাঙলাম, তখন দেখছি এই সাপের ছাটা বেরোলো।
এটা কি বটে এটা?
পোলট্রির ডিম।
তো কখন ভাঙতে গেলে?
এই সকালে 7টার সময়।
কোথায় নিয়ে এসেছিলে?
এই ওই দোকানে নিয়ে এসছে, এবার কোথায় নিয়ে এসছে আমি জানি না, এবার কাজে গিয়েছে, সন্ধ্যায় আসুক তখন জিজ্ঞেস করবো কার দোকানে এনেছে।
তো এটা কীভাবে বুঝলেন যে এটা সাপ?
ওই আমি বাটিতে যখনই ঢাললাম তখন ওই লম্বা মতন বেরোলো, তখন ওই আউট করলাম কি এটা সাপ বটে।
আচ্ছা, এই যে পোলট্রির ডিমে যে সাপ বেরোচ্ছে, কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
প্রচুর আতঙ্কের মধ্যে রয়েছে।
কতটা ভয় লাগছে এটা যদি আপনি না দেখতেন, ঢেলে দিতেন?
তো এই খেয়ে নিতে এবার বাচ্চা ছেলে খেয়ে নিত, যদি কিছু হয়ে যেত, এই ডিম যেমন বন্ধ হয়ে যায়। এই যদি রাত্রে ভাইতাম তাহলে কী হতো?
তো আচ্ছা, আপনি কি বলতে চাইছেন, মানে কি বলতে চাইছেন যে এবার ডিম খেতে গেলে সবাইকে কি বলতে চাইছেন যে দেখে খাবেন, আগে ঢেলে দেখবেন তারপর খাবেন?
হ্যাঁ, আগে ঢেলে দেখবেন তারপরে খাবেন।
আপনার নাম?
মালা দেবী।
ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন 6294386717 এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথনির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।